আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে কিন্তু নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গতকালকে কিন্তু আমি একটা ভিডিও দিছিলাম যে অনেক দিন পরে আপনাদের মাঝে আসছিলাম যে একটা ভিডিও নিয়ে, দীর্ঘ এক মাস পরে আমার পরীক্ষা চলছিল জানেন। তো ভিডিও প্রথম ভিডিওই বুঝতে তো পারছেন, এই যে দ্বিতীয় দিন ভিডিও নিয়ে চলে আসছে। প্রথম ভিডিও হচ্ছে সেলের জন্য, আর দ্বিতীয় ভিডিও হচ্ছে কি সেল আপডেট। তো এটাই আছে আসলে আল্লাহর দান ট্র্যাক্টর, যেটা আমরা কালেকশন করি খুব দ্রুতই সেল হয়ে যায়। তো এই গাড়িটাও কিন্তু ভিডিওটি দেখা মাত্রই, ভিডিওটি পোস্ট করা দেখা মাত্রই কিন্তু এক প্রকারে বুকিং দিয়ে দিয়েছে। দেখে কালকেটা আজকে ভোরবেলা আসছে, কাকারা অনেক দূরে গেছিলো গাড়ি কিনতে, তো সেখান থেকে ভিডিওটা দেখে ওই গাড়িটা বাদ দিয়ে এখন এই গাড়িটা পছন্দ হয়ে গেছে। এবং কেন পছন্দ হয়েছে, কী কারণে কিনলো, তাদের মুখ দিয়ে কিন্তু আমরা শুনবো। আর গাড়িটা কোনটা বিক্রয় হয়েছে পিছনে তো অলরেডি আপনারা দেখতেই পারছেন, সোনালিকা অলরাউন্ডার 55। আর গাড়িটা যেখানে যাচ্ছে সবারই পরিচিত মুখ, মোটামুটি সবাই একটু মানে মোটামুটি চেনেন। তো আমরা তাদের পরিচয় নেবো এবং কোথা থেকে আসছে সেটাও জানবো এবং কীভাবে কী হয়েছে সেটা জানবো। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাইয়ের হ্যাঁ ভালো। ভাই, ভাইয়ের নামটা বলবেন আর লোকেশন?
আমার নাম মোহাম্মদ আরাফাত হোসেন, আমার লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা।
দামুরহুদা, আমাদের পাশেই কিন্তু দামুরহুদা জেলা থেকে আসছে, দামুরহুদা থানা, চুয়াডাঙ্গা জেলা।
দামুড়হুদা থানা, চুয়াডাঙ্গা জেলা।
তো যাই হোক, এই গাড়িটা আপনারা তো মনে হয় এক জায়গায় একটা গাড়ি কিনতে গেছিলেন না?
জি জি, জয়পুরহাট।
কোথায় গেছিলেন যেন? জয়পুরহাট। জয়পুরহাট থেকে ডাইরেক্ট যশোর।
জি, ডাইরেক্ট।
বাড়ি গেছিলেন?
না,
না, বাড়ি যায়নি।
বাড়ি গেছিলেন।
বাড়িতে যায় না।
তো এই গাড়িটা আমি যখন আপনার ভিডিও পাঠাই তো দেখা মাত্রই আপনার মনে হয় পছন্দ হয়েছিল। হ্যাঁ
জি অবশ্যই পছন্দ হওয়ার মাত্র
কাজে কাজে আর
হ্যাঁ
আপনার কথা আর কাজে দেখে মিল পেয়েছি, ওই জন্য আসছি আর কি।
কথার সাথে মিল রয়েছে,
হ্যাঁ, তা বাদেও ভাইয়ের সাথে একটা আলাদা রকম একটা সম্পর্ক ছিল। আর আমি যেভাবে বলছি সেভাবেই ভাই ডিপেন্ড করে চলে আসছে, কথার পরে ডিপেন্ড করে। তো আসে তেমন পাইছেন এবং যেটা দাম বলছিলাম সেটাই দিয়ে আপনারা গাড়িটা নিয়ে যাচ্ছেন, তাই তো?
জি আলহামদুলিল্লাহ। জি
আমরা খুশি।
সেটা নিয়েছেন। তো গাড়িটা চালাইছিল তো দেখলেন, কোনো সমস্যা টমস্যা মনে হলো?
জি, না কোনো সমস্যা নেই, যেমন বলেছিলেন সে তেমনই সব কিছু ঠিকঠাক আছে, আর যেমন আশা ছিল তেমনই পেয়েছি।
যাক, আশা করি আপনার মনের আশাটা পূরণ হয়। আর গাড়িটা যে আশা নিয়ে ক্রয় করেছেন, অনেক কষ্টের টাকা সবারই, তো কষ্টের টাকা নিয়ে গাড়ি ক্রয় করেছেন, আশা করি ভালো হবে। আর অনেক ভিউয়ার্স আছে চুয়াডাঙ্গা, দামোদরের আশপাশের লোকজন আমাদের কাছে আসে গাড়ি ঘোড়া কেনে, তো তারা অবশ্যই তার বাইরে জানাবেন যে গাড়িটা কেমন হয়েছে। আশা করি খুব সীমিত বাজেটের ভিতরে গাড়িটা পেয়েছে। তো আর আরেকটা আমাদের ভাইয়ের আব্বু আর কি, আমাদের কাকা হয়, তো তার সাথে একটু কথা বলবো। অনেকে চেনেন, অনেকে চেনেন ট্র্যাক্টর জগতের, আমি মনে করি যে 90% লোকজন চেনেন। কাকা একটু সামনে চলে আসেন, আপনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাপ, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, তো আপনার তো এক কথায় বলতে গেলে আমার বাপদের সাথে ব্যবসা করেছেন, রাশিয়ান আমলের লোক।
হ্যাঁ,
হ্যাঁ, রাশিয়ান আমলের লোক না? তো আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আবুল কাশেম,
বল কাশেম। লোকেশন?
লোকেশন দামুড়হুদা, চুয়াডাঙ্গা।
দামুড়হুদা। তো দামুড়হুদায় সবাই চেনেন আশা করি, সিলেট লোকজনও চেনেন, মানে 64 জেলার লোকজন টুকটাক আপনাদের, হ্যাঁ চেনে।
সিলেটের লোকরাও চেনে আমার।
তো বুঝতেই পারছেন আল্লাহদ্দান ট্র্যাক্টর থেকে কাশেম কাকা আজকে নিজের ব্যবহারের জন্য আমাদের কাছ থেকে একটা গাড়ি কিনেছে। হ্যাঁ, এটা কিন্তু বড় একটা আমাদের অনেক পাওয়া যে আমাদের কাশেম কাকা আমাদেরও আগে অনেক গাড়ি ঘোড়া লোকেশন দেশে আমরা কিনেছি, কাকাও টুকটাক কেনে।
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি বাপ।
তো আমরা যে দিতে পারছি, একজন ট্র্যাক্টর জগতে পুরাতন লোক কখন একজনের কাছ থেকে গাড়ি কেনে, তো সেটা তো আপনারা ভালো করে বুঝতে পারছেন নিশ্চয়ই। গাড়িটা ভালো পেয়েছে এবং বেনিফিট দামে পেয়েছে এই কারণে, নাকি?
জি আলহামদুলিল্লাহ ভালো করতে।
ভালো পেয়েছে না? তো কাকা গাড়িটার কাগজটা আপনি অলরেডি দেখেছেন, খামের ভিতরে আছে তো?
সব ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তো গাড়িটার কাগজটা বুঝে দিলাম, শোরুম পেপার। আর এটা আমাদের যশোর শোরুমের গাড়ি, কোনো সমস্যা হলে হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বাপ, দোয়া করে দিও বাপ।
তো এই যে আমাদের আরেকটা ড্রাইভার ভাই আসেন, আসেন কথা বলি। আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, আরে সমস্যা নেই, আপনার পরিচয়টা একটু দেন।
না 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 না, আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামোদর থানা।
তো গাড়িটা আপনার পছন্দ হয়েছে তো?
জি আলহামদুলিল্লাহ, খুব পছন্দ হয়েছে।
উত্তরবঙ্গ ঘাবা এসে যশোর থেকে গাড়ি কিনলেন পাশে,
জি।
জীবনে ফার্স্ট টাইম অত কাহিনী করে অনেক স্ট্রাগল।
কাহিনি করে গাড়ি। তো ভিউয়ার্স, এই গাড়িটা আসলে অনেকে জানতে চাবেন যে ভাই রেটটা কেন বলা হলো না। তো এখানে আমাদের একটুখানি এ আছে, যেহেতু কাকারা গাড়ি চালাবে, চালানোর জন্যই ক্রয় করেছে, কখন কী হয় বলা যায় না, এই কারণে একটুখানি ঝামেলা আছে, এই কারণে গাড়ির রেটটা বলা যাচ্ছে না। তবে খুবই স্বল্প বাজেটের ভিতরে কিনেছে, 21 সালের নেম প্লেট ছিল গাড়িটা, এখনও পর্যন্ত fuel pump clutch plate untouch, অল্প বাজেটের। আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও অলরেডি আপনারা দেখছেন। তো এই যে আরেকটু আপনাদের দেখাই দিই, এই গাড়িটা অলরাউন্ডার 55 গাড়ি। তো এই গাড়িটা এখন কিন্তু চলে যাবে, হ্যাঁ দামুড়হুদা চলে যাবে। তো ভিউয়ার্স, আবারও নতুন নতুন কালেকশন অবশ্যই চলে আসবে খুব দ্রুত। আর যে ভাইরা গাড়ি বিক্রয় করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই ভিডিও দিতে পারেন। বর্তমানে কিন্তু কোনো গাড়ি ভালো গাড়ি কালেকশনে নাই, যদি আসে খুব দ্রুত, আশা করি খুব দ্রুত আপনাদের মাঝে ভালো ভালো কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াচ্ছি না, এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে শুক্রবার জুম্মার দিন, তো এই আর কি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ওটা কাগজটা দিন। তো ভিউয়ার্স, গাড়িটা এখন চলে যাচ্ছে দামুড়হুদা, নাঙল সহই যাচ্ছে গাড়িটা, একটা কালটি নাঙল হেভি আকারে। তো আমাদের প্রতিষ্ঠানে যে আল্লাহর দান ট্র্যাক্টর, যশোর সদর চাঁচড়া বাজার মোড়। ঠিক আছে।